নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, উত্তাল বঙ্গোপসাগর নিম্নচাপের জেরে আরও বাড়বে বৃষ্টি। দুর্গাপুজোর আগেই বৃষ্টির ছোবল, ফের ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকে আরও বাড়বে বৃষ্টি। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণবর্তের প্রভাবে ইতিমধ্যে নিম্নচাপ তৈরি হয়েছে, যার জেরে একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সকাল থেকেই গোটা বঙ্গ জুড়ে চলছে দমকা ঝোড়ো হাওয়া। প্রতি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে বইছে বাতাস, যার ফলে লণ্ডভণ্ড হয়েছে গাছপালা থেকে কাঁচা বাড়ির চাল ও বৈদ্যুতিক খুঁটি। সকাল থেকেই অদৃশ্য সূর্য ন্যায় গরম ও অস্বস্তি, ঠান্ডা হিলহিলানি বাতাস বইছে, যার ফলে শীত শীত ভাব অনুভূত হচ্ছে এবং গায়ে কাটা দিচ্ছে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, মায়ানমার জুড়ে চলছে নিম্নচাপের টানা ভারী বৃষ্টি। কলকাতা ও তার সংলগ্ন শহরতলিতে শুক্রবার রাত থেকে টানা বৃষ্টি চলছে। কখনো বৃষ্টির বেগ বাড়ছে, আবার কখনো কমছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী শনিবার দিনভর শহর এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও ভারী বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। এই বৃষ্টির প্রধান কারণ হল বাংলাদেশ উপকূলে অবস্থানরত একটি নিম্নচাপ, যা বর্তমানে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটি ক্রমশ উত্তর পূর্ব পশ্চিম দিকে সরছে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী নিম্নচাপটি বর্তমানে ক্যানিং থেকে 90 কিমি উত্তর পূর্ব দিকে এবং কলকাতা থেকে 100 কিমি উত্তর পূর্ব দিকে অবস্থান করছে। এই গভীর নিম্নচাপটি রবিবার পর্যন্ত পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে সরে যাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। তারপর নিম্নচাপের শক্তি হ্রাস পেয়ে ঝাড়খণ্ডের দিকে চলে যাবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় রবিবার ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে, কারণ এই জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 20 মিলিমিটারেরও বেশি বৃষ্টি হতে পারে। এছাড়া বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং হুগলিতেও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ এবং নদিয়াতেও রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, সোমবার থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বৃষ্টি কমবে। তবে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে। আবহাওয়া পরিস্থিতির দিকে নজর রাখছে আলিপুর হাওয়া অফিস এবং পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট প্রশাসনকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। উত্তরবঙ্গের একাধিক জেলায় সকাল থেকে মেঘলা আকাশ, বৃষ্টি চলছে কোথাও কোথাও। রবিবার বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদাহে। আজ ও আগামীকাল উত্তরের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেব 15ই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বাংলাদেশের কোন কোন বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামী সোমবার, মঙ্গলবার, বুধবার আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে উইন্ডেল লাইভ স্ক্রিনে যদি লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর সহ কিন্তু পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, রাঁচি, উড়িষ্যা, এদিকে যদি আমরা লক্ষ্য করি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কুমিল্লা এবং বাংলাদেশের এবং তার পাশাপাশি মায়ানমার যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি সমস্ত জায়গাতেই কিন্তু নিম্নচাপের টানা বৃষ্টি এই মুহূর্তে কিন্তু অব্যাহত রয়েছে। আমরা বিশেষ করে যদি একটু কলকাতা সহ উপকূলবর্তী পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি লক্ষ্য করি তাহলে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, দীঘা, মন্দারমণি, কোন্তাই, উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বর, বারিপদা, বাদামপাহাড়, তুরুঙ্গা, বেলেদা, চাকুলিয়া, জামশেদপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, আসানসোল, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মেঘলা আবহাওয়ার পাশাপাশি কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। সেই সঙ্গে কিন্তু এই টানা বৃষ্টির সঙ্গে কিন্তু ভ্যাবসা গরম উধাও হয়েছে। তাছাড়া চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর, পান্ডুয়া, চাকদাহ, বনগাঁও, হাওড়া, এইসব অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের দিকে যাই, বাংলাদেশের আমরা এখানে দেখতে পাচ্ছি পাথরঘাটা, কলাপাড়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি লালমোহন, এদিকে চিটাগং, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, টেকনাফ, এদিকে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি ভারী থেকে অতি ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে কিন্তু বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকেও চলে এসেছে লাল সতর্কতা। রেড অ্যালার্টে জানানো হয়েছে যে বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলিতে আগামী 48 ঘন্টা পর্যন্ত টানা বৃষ্টির পূর্বাভাস। তবে বাদ যাবে না ঢাকা, নগরপুর, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বিষ্ণুবরমপুর, শিলাহাট, বাগমারা, ঘোড়াঘাট, বালুরঘাট, এই রংপুর, এই সমস্ত বিভাগেও কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা আমরা এবার একটু দেখে নেব রেইন ম্যাপে যে 15ই সেপ্টেম্বর কোন কোন জায়গায় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় টানা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কলকাতা সংলগ্ন কিন্তু বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পুরুলিয়া, জামশেদপুর, বেলেদা, বাদামপাহাড়, বারিপদা, জলেশ্বর, এদিকে দেখা যাচ্ছে হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, সেই সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে হলদিবাড়ি, শ্যামনগর, কলকাতা, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, মিহিজাম, এই সমস্ত জায়গাতে কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এই নিম্নচাপের পরিস্থিতির ফলে কিন্তু সূর্যদেব উদয় হবে না, মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে এবং শীত শীত ঠান্ডা ভাব অনুভূত হবে। তাছাড়া দুমকা, নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া, দেওঘর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে ভাগলপুর, মালদাহ, সাহিবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, এই সাইটগুলিতেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উত্তরবঙ্গের অর্থাৎ পাহাড়ের জেলাগুলিতে খুব একটা বৃষ্টিপাত হবে না। শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, এদিকে দেখা যাচ্ছে পঞ্চগড়, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত হবে। এদিকে বাংলাদেশের রংপুর, কলাই, ময়মনসিংহ, শিলাহাটে বৃষ্টির পূর্বাভাস। মেহেরপুর, রাজশাহী, খুলনা, কলাপাড়া, বরিশাল, চিটাগাং, মহেশখালী, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাবে।
এদিকে আমরা যদি লক্ষ্য করি রাতের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে বাংলাদেশের বরিশাল, খুলনা, কলাপাড়া এই সাইডগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ একটু বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া বন্ধুরা বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা নিম্নচাপটি বর্তমানে ধীরে ধীরে উড়িষ্যার দিকে কিন্তু চলে যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার সরাসরি দেখে নেব 16 সেপ্টেম্বর সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে যে সোমবার বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম থাকবে। তবে আমরা যদি একটু দেখি কলকাতা, চন্দ্রনগর, খড়দাহ, এদিকে দেখা যাচ্ছে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে লক্ষ্য করা যাচ্ছে হাওড়া, হুগলি, দুই দিনাজপুর, সেই সঙ্গে দেখা যাচ্ছে তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তবে খুব একটা অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস নেই। তবে রবিবার থেকে কিন্তু সোমবারে বৃষ্টির দাপট কম লক্ষ্য করা যাচ্ছে। কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, মিহিজাম, ধানবাদ, দুমকা, নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাবে। সাহিবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জের বৃষ্টির দাপট কিছুটা থাকবে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত। বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, পাবনা, ফরিদপুর এই সমস্ত জায়গায় কিন্তু আমরা যদি লক্ষ্য করি তাহলে বৃষ্টির দাপট কিন্তু একটু কম থাকছে। এদিকে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর এইসব অঞ্চলগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগামী সোমবার বৃষ্টিপাতের দাপট কিছুটা বজায় থাকছে, কিছুটা মানে এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের দাপট কিন্তু কিছুটা লক্ষ্য করা যাবে। তাছাড়া মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, শিলাহাট এই অঞ্চলগুলিতে খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাবে না। তো বন্ধুরা আমরা এবার সরাসরি দেখে নেবো আগামী 17ই সেপ্টেম্বর। 17ই সেপ্টেম্বর আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গের উপর থেকে সরে গেছে। একদম আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যা হয়ে ঝাড়খণ্ডে চলে গেছে নিম্নচাপটি। তাছাড়া আমরা যদি একটু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দিকে লক্ষ্য করি, তাকাই, তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের দাপট আগের থেকে তুলনামূলকভাবে কিন্তু হ্রাস পেয়েছে। এদিকে কলকাতা, খড়গপুর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, ধানবাদ, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, দুই 24 পরগনা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, ঝাড়গ্রাম, মিহিজাম এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির দাপট কমে গেছে। এদিকে মালদাহ, দুই দিনাজপুরে খুব একটা বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে না। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি হালকা বৃষ্টিপাত। রংপুর, কলাই, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।